নমস্কার বন্ধু, আজকে আপনাদের একটা দেখাবো, মানে দেখাবো এবং বলবো, সেটা হচ্ছে কুল গাছ। দেখুন, আমরা যারা ছাদ বাগানে আমরা ফুলের গাছ করি, তো অনেকে আমরা কিন্তু যারা কম বেশি ফলের গাছ করি তাদের আমরা অবশ্যই বলবো বাড়িতে কম মানে যত্নে যে ফলটা হয় সেটা হচ্ছে কুল গাছ। অতএব এই কুলটাও কিন্তু আপনি বাড়িতে বসান, দেখবেন গাছ ভরে কুল আসবে, দেখতেও কিন্তু ভালো লাগবে। আর তার জন্য কিন্তু এগুলো যত্ন কিন্তু খুব বেশি হয় না। তো এই যে গাছটা আমার দেখছেন, এই গাছটা এটা আমার কিন্তু দেখে আমার কি মনে হচ্ছে অনেক পুরনো গাছ? না, এই গাছটা মাত্র আমার এক বছরের গাছ, মানে আগের বছর গাছটা আমি এনেছিলাম। তো সেইভাবে যত্ন পরিচর্যা করার পর দেখুন এই গাছে এই বছর দেখুন আমার গাছটাতে কিন্তু সম্পূর্ণ কিন্তু দেখুন কুলে কিন্তু ভরে গেছে। দেখুন এইটা হচ্ছে আপেল কুল গাছ, দেখুন গোল গোল কুলগুলো হয়েছে, সবগুলো গুটিও কিন্তু সেট হয়ে গেছে। এরপর হচ্ছে আপনাকে আমরা বলবো এবং জানাবো যে কিভাবে যত্ন পরিচর্যা স্টেপ বাই স্টেপ করলে এই যে গুটিগুলো সেট হয়েছে এগুলো কিন্তু আর একটাও নষ্ট হবে না। আর কি করব না, মানে সমস্ত দুটোই দেখাবো, কি করব কি করব না। তো প্রথমত বলি, দেখুন যেহেতু এখন এই গুটিগুলো সেট হয়ে গেছে, তখন এখন হচ্ছে আমাদের দেখতে হবে যে এই গুটিগুলো যাতে আর ঝরে না পড়ে যায়। তার জন্য কি করতে হবে, আমাদের খাবারটা গাছের উপরেও কিছু প্রয়োগ করতে হবে, প্লাস কিছু খাবার আমাদের কিন্তু গোড়াতে মাটিতেও কিন্তু আমরা দিতে হবে। তো কি খাবারটা দেবো দেখুন, এখন আপনাদের বলি, এই যে ছোট গুটিগুলো যেগুলো হয়ে গেছে, এই গুটিগুলো যাতে আরও বড় হয়, যাতে এগুলো আর একটাও যাতে ঝরে না যায়, তার জন্য আমরা একটা খাবার আমরা যেটা দেবো সেটা হচ্ছে একটা হচ্ছে বোরন। এই বোরন খাবারটা দিলে কি হবে, এই যে গাছের যে যে পাতাগুলো, কিছু কিছু পাতা দেখুন মাঝে মাঝে একটুখানি হলুদ হলুদ মতো হয়ে যাচ্ছে, সেই জিনিসগুলো হবে না। প্লাস হচ্ছে যে গুটিগুলো আপনার আছে সেই গুটিগুলো কিন্তু আর একটাও কিন্তু ঝরবে না। কারণ দেখুন গাছে যখন প্রচুর পরিমাণে ফুল আসে, সব ফুলে কিন্তু ফল হয় না, কিছু ফুল কিন্তু ঝরে যায়, সেগুলো পিঁপড়ের আক্রমণ আছে, ভাইরাস আছে, মিলিবাগ আছে, এগুলো কিন্তু জন্য কিন্তু কিছু ফুল কিন্তু ঝরে যায়। তো এখন এই যে স্টেজটা এসে দাঁড়িয়েছে, এখন কিন্তু আর সেই ফুল নেই, অতএব সেই মিলিবাগের উপদ্রবটা কিন্তু এখন আপনার মধ্যে নেই। এখন হচ্ছে আমাকে এই যে ফলগুলো ধরেছে এগুলোকে কিন্তু আমাকে ঠিকমতো করে রাখতে হবে। তো এই জন্য কি করতে হবে, একটা সবসময় কথা বলি আগে গোড়াটা খাবার, এর জন্য গোড়াটা কিন্তু সব সময়ের জন্য কিন্তু ভিজে রাখতে হবে, ময়েশ্চার রাখতে হবে, যাতে জলের ঘাটতির জন্য আপনার এই ফলগুলো ঝরে পড়ে না যায়, সেটার জন্য কিন্তু সব সময় কিন্তু খেয়াল রাখতে হবে। এটা হচ্ছে ব্যাপার। আর একটা হচ্ছে এই সময়তে গাছের গোড়ায় কোনো রকম কিন্তু খোঁড়াখুঁড়ি করা যাবে না। তাহলে কি হবে, যে রুটগুলো যদি বাই চান্স কিছু রুট ড্যামেজ হয়ে যায়, তখন কিন্তু ওই গাছের গ্রোথগুলো কিন্তু কমে যাবে, তার কি তার ফলে কিন্তু এই গুটিগুলো কিন্তু ঝরে পড়তে পারে। এটা হচ্ছে মেন ব্যাপার। তো তাহলে কি করব আমরা, কিন্তু গাছে এখন যেটা দেবো শুধু লিকুইড খাবারই দেবো। সে লিকুইড খাবার দেখুন অনেক রকম আছে, যেমন হচ্ছে আপনাদের একটা বলি, যেগুলো সচরাচর ঘরে হাতের সামনে পাওয়া যায়, যেটা হচ্ছে খোল ভেজানো জল, যার সঙ্গে একটুখানি বোনডাস্ট দিয়ে দিতে পারেন, একটুখানি শিঙের কুচি দিয়ে দেবেন, সেগুলো পচার পর ওই জলটা পনেরো দিন ছাড়া ছাড়া গাছের গোড়ায় কিন্তু দিতে হবে। এইটাই এখন কিন্তু আমরা কন্টিনিউ করে যাব। আর একটা হচ্ছে গাছের গোড়ায় হচ্ছে গাছের ওপর থেকে যাতে গ্রোথটা ঠিক থাকে, ফলগুলো যাতে ভালো হয়, তার জন্য দুটো খাবার, একটা হচ্ছে বোরন আর একটা হচ্ছে জিরো জিরো পঞ্চাশ, যেটা আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন এই দুটো খাবার, এই দেখুন এই দুটো খাবার, এইটা হচ্ছে বোরন আর এইটা হচ্ছে জিরো জিরো পঞ্চাশ। এগুলো কিভাবে আপনারা দেবেন এবং কখন দেবেন? তো এই যে দুটো খাবার রয়েছে, এগুলো আমরা যেমন গাছ এগুলো হিসাব হচ্ছে তার মানে যেভাবে দেওয়ার পার্সেন্টেজ কিন্তু লেখা থাকে, কারণ এই নিউট্রিশনগুলো কিন্তু গাছের এখন কিন্তু খুব জরুরি, এগুলো কিন্তু গাছে এখন দিতেই হবে। তো এক লিটার জল নেবেন, এক লিটার জলে এই যে বোরনটা দু থেকে তিন গ্রাম বোরন, আর এটা হচ্ছে এক থেকে দেড় গ্রাম এই এনপিকে জিরো জিরো পঞ্চাশ, এই যে পটাশিয়াম সালফেট যে ফার্টিলাইজারটা আছে, এই দুটো গুলে আপনারা কি করবেন, এইগুলো সারা গাছের মধ্যে কিন্তু স্প্রে করবেন। আর যখন স্প্রেটা করবেন সব সময় চিন্তাভাবনা করবেন এটা বিকেলবেলায় রোদ মানে রোদ চলে যাওয়ার পর এই স্প্রেটা করবেন, তাহলে কি হবে গাছের ওপর থেকে গাছের নিউট্রিশনটাও আসবে, তাহলে কি হবে এই পাতাগুলো ঠিক থাকবে। আর এই ফলগুলো যে গুটি যেগুলো দেখছেন সারা গাছ দেখেন, দেখেছেন সারা গাছ একদম পুরো গুটিতে কিন্তু ভরে আছে। তো এগুলো কিন্তু নষ্ট হবে না, এগুলো কিন্তু আরও বড় কিন্তু এগুলো হবে। দেখুন এগুলো আপনাকে আমি এখন আমি স্প্রে করে দেখাচ্ছি না এই কারণে, কারণ যেহেতু এখন দেখুন দেখাচ্ছি রোদ এসে গেছে, রোদ দূর, সেই হিসাবে এগুলো কিন্তু আপনাকে আমি দিয়ে দেখাচ্ছি না। তো এটা কোনো অসুবিধা নেই, এগুলো স্প্রে করে আপনারা অনায়াসে কিন্তু এগুলো গাছে দিতে পারেন। আর একটা মাঝে মাঝে বলবো, এই সময়তে কিন্তু আপনাকে এর যে গোড়ায় যে রুটগুলো আছে সেই রুটগুলোর দিকেও একটুখানি নজর দিতে হবে। নজর বলতে কি, রুটগুলো যাতে ডেভেলপ হয়, রুটগুলো যাতে ঠিকঠাক থাকে। তো সেইগুলো করতে হলে কি করতে হবে আপনাকে দেখি একটা দেখুন, এটা আছে হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিডের কাজ হচ্ছে রুটগুলোকে ডেভেলপ করা। কারণ দেখুন গাছের গোড়াটা যদি ঠিকঠাক থাকে, খাবার যদি ভালো করে সংগ্রহ করতে পারে, তাহলে কি হবে, এই যে গুটিগুলো দেখছেন এই গুটিগুলো সব কিন্তু ঠিক থাকবে, একটাও কিন্তু ঝরে পড়বে না। তো এইটা কিভাবে দেবেন, এটাও এক লিটার জল নিয়ে দু থেকে তিন গ্রাম মিশিয়ে এটা গাছের গোড়ায় পনেরো দিন ছাড়া ছাড়া কিন্তু দেবেন। তাতে কি হবে, গাছের রুটগুলো আরও ডেভেলপ করবে, আর যত রুট ডেভেলপ করবে এই এই কুলগুলো দেখবেন এগুলো কিন্তু আরও বড় বড় কিন্তু এগুলো হবে। তো এই পরিচর্যা যত্ন অবশ্যই আপনারা আপনাদের বলবো করুন, আর বাড়িতে এগুলো নিয়ে আসুন। এগুলো হচ্ছে দেখুন এগুলো খুব যত্নের কিন্তু প্রয়োজন হয় না। আর একটা ব্যাপার হচ্ছে গাছটাকে সম্পূর্ণ কিন্তু রোদে রাখতে হবে, এটা কিন্তু সব সময়ের জন্য এ করবেন। যত গাছটাকে রোদে রাখবেন দেখবেন গাছের গ্রোথ ভালো হবে, সব কিছু হবে। আপনি দেখুন প্রতিটা ডাল আপনাকে দেখাচ্ছি, এমন কোনো ডাল নেই দেখুন সেখানে কিন্তু গুটি নেই। আর পুঁটিগুলো কিন্তু এখন মোটামুটি বড় একটুখানি হয়ে গেছে, দেখেছেন? দেখুন প্রতিটা ডাল একদম। আর এর জন্য দেখুন একটা টব সিলেকশান বলতে টবগুলো দেখুন যে খুব একটা বড় করতে হয়নি, কিন্তু গাছটা যখন আস্তে আস্তে গাছটা যখন বড় হবে তখন গাছ হিসাব করে কিন্তু গাছের টবটাকেও কিন্তু একটুখানি মানে চেঞ্জ করতে হবে, তখন একটুখানি রিপোর্টিংও কিন্তু করতে হবে। তো এইভাবে যত্ন পরিচর্যাগুলো করুন, আপনারাও দেখবেন আপনার ছাদ বাগান আলো করে থাকবে এই আপেল কুলের গাছ। দেখেছেন, আপনাকে প্রতিটা দেখায়, আপনাকে বললাম তো এমন কোনো ডাল নেই। দেখুন দেখুন আপনাকে প্রতিটা ডাল আপনাকে দেখাচ্ছি, দেখুন কি পরিমাণ কুল দেখুন এগুলো হয়েছে দেখুন। আর এই আপেল কুলগুলো কিন্তু এইভাবেই কিন্তু হয়, অল্প জায়গার মধ্যে ছোট গাছ। দেখুন এই ছোট্ট গাছ, এক বছরের গাছ, তার মধ্যে দেখুন এত কুলগুলো কিন্তু হয়েছে, দেখেছেন? আর এই কুলগুলো যখন একসঙ্গে যখন পাকবে তখন দেখবেন লাল হলুদে মানে এর মানে দৃশ্যটাই কিন্তু দেখুন আলাদা হয়ে যাবে, দেখেছেন? প্রতিটা থোকা থোকাভাবে দেখুন ধরে, দেখুন প্রতিটা ডালে একদম গোড়া থেকে যেখানে ডাল বেরিয়েছে সেখানেও দেখুন একদম কিভাবে কিন্তু এ করছে। তো এইভাবেই কিন্তু এর পরিযত্ন, একটা ডালে কতগুলো ধরছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা একটা নটা, এই দেখুন ছোট্ট একটা ডালে দেখুন নখানা পর্যন্ত ধরেছে, দেখেছেন? প্রতিটা ডাল, সব ডালগুলোই একদম এ হয়েছে। তো এইভাবে পরিচর্যাগুলো করবেন, দেখবেন গাছে প্রচুর পরিমাণে কিন্তু মানে আপনার ফলও হবে। দুটো, হ্যাঁ। তো এইভাবে পরিচর্যাগুলো করুন, দেখবেন আপনার বাগানে এরকম হবে। আর একটা কথা বলি, যারা আমার এই ভিডিওটা থেকে যদি আপনাদের ভালো লেগে থাকে তখন অবশ্যই বলবো একটুখানি লাইক কমেন্ট করে পাশে থাকবেন আর একটুখানি সাবস্ক্রাইবার করবে, তাহলে কী হবে, নেক্সট পরবর্তীকালে যেসব ভিডিওগুলো আপলোড করব সবার আগে কিন্তু আপনার কাছে ভিডিওগুলো কিন্তু পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।